বগুড়ার শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার সন্ধ্যা ৬টার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ইউএনও অফিসের নৈশ প্রহরী সুমন ইসলাম বলেন, সন্ধ্যার দিকে হঠাৎ করে ইউএনও অফিসে বিকট শব্দ শোনা যায়। পরে অফিসের ভিতরে গিয়ে দেখি আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ইউএনও স্যারকে ফোন কল দিলে তিনি ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠান। তারা এসে আগুন নিয়ন্ত্রণ করে। শিবগঞ্জ ফায়ার স্টেশনের স্টেশন অফিসার শামসুল আলম বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে আগুন লাগার খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। তখন ইউএনও অফিসে আগুন জ্বলছিল। অফিসের আসবাবপত্র পুড়ে গিয়েছে। আমরা পৌঁছানোর পর অল্প সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এতে ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তিনি।